ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, ষষ্ঠ স্কন্ধ, দ্বিতীয় অধ্যায়, যম ও যমদূত সংবাদ। পরীক্ষিত বলে, শুনো তুমি হে ব্রাহ্মণ, ধর্মের অধীন থাকে যত জীবগণ, সেই ধর্ম আজ্ঞালঙ্ঘী বিষ্ণুদূতগণ অজামিল দান করে আবার জীবন। নিজ দূত মুখে শুনি এসব কাহিনী, ধর্মরাজ কি করিল বল তাহা শুনি। এহেন ঘটনা কভু শোনা নাহি যায়, যমদণ্ড হতে প্রভু কভু কেহ মুক্তি পায়। এ বিষয়ে সকলের রয়েছে সংশয়, তুমি ভুঞ্জিতে তাহা পারিবে নিশ্চয়। এত শুনি শুকদেব বলে পরীক্ষিতে, অবহিত হয়ে শুনো ঘটনাক্রমেতে। বিষ্ণুদূত অজামিলে করিল গ্রহণ, আশ্চর্য হইয়া রহে যমদূতগণ। মান অপমান ভয়ে হয়ে দুঃখমতি, তলায় আসিল সবে যমের বসতি। কাঁদিয়া বিনয়ে কহে করি জড় কর, অবধান কর রাজা বিপদ বিস্তর। চারি যুগ রাজা তুমি করিছ রাজন, আমরাও করি তব আদেশ পালন। কার সাধ্য আমাদের করে অনাদর, পাপী জনে তব কাছে আনিছে সত্তর। অপূর্ব ঘটিল অদ্য রাজ্যে বিশৃঙ্খল, তোমার শাসন রাজা হইল বিফল। মহাপাপী ছিল এক অজামিল নামে, শূদ্রপতি সে ব্রাহ্মণ কন্যা কুব্জ ধামে। চৌর্য প্রবঞ্চনার যতেক কুকর্ম, সতত করিত নিজ দ্বিজ না নাহি মানি ধর্ম। আজীবন কামে মত্ত শ্রদ্ধা ভক্তিহীন, ক্রমেত হইল তার আয়ুষ্কালক্ষীণ। মরণ কালেতে সেই যাতনার ভরে শিশুপুত্র নারায়ণে ডাকে উচ্চস্বরে, ডাকিবার কালে তার দেহ ত্যাজে প্রাণ। আমরাও পাপী জানি হইয়া গুমান, পাশ লই যবে যাই করিতে বন্ধন। কয়জন সাধু দূত ছিল তখন, অপরূপ জ্যোতি যেন ভানুর প্রকাশ। বলে মোরা বিষ্ণুদূত বৈকুণ্ঠে নিবাস। আমাদের কেহ বলে কেহ বলো কিসের কারণ, করিলে ভক্তজনে পাশেতে বন্ধন। মৃত্যুকালে এই জন বলে নারায়ণ, কি আছে এমন পাপ হয় না নাশন। যমদূত তোরা যম কারো কিং যাহার কিঙ্কর, সেই বিষ্ণু নাম করে সেই দ্বিজবর। ত্যাগ করি মনে মানে যাও অন্য স্থানে, নাই কোনো অধিকার ইহার পরাণে। এত বলি হাত তাড়াইয়া দিয়া সবাকায়, আবার বাঁচাই দিল পাপিষ্ঠ জনায়। আশ্চর্য কৌতুক রাজা হেরিন নয়নে, তোমা ছাড়ি কর্তা কে বা হয়েছে ত্রিভুবনে। কহ রাজা বিশেষিয়া এই সমাচার, হইল রাজত্বে তব বড় অত্যাচার। দূত মুখে বাণী শুনি হৃষ্ট যমরায়, আদর করিয়া কহে বচন সবাই। শুনো শুনো দূতগণ আমার বচন, সর্বাপে আমাপেক্ষা সর্বশ্রেষ্ঠ সর্বভাবে শ্রেষ্ঠ যেই জন। বলি বর্দে নর যথা করয়ে বন্ধন, সেইরূপ বেদসূত্রে যত নরগণ। বদ্ধভীত হয়ে লয় পূজা উপহার, শ্রীহরিচরণে নতি জানায় তাহার।
অধীন তাহার আমি জানো সর্বমতে, সকলই সাধন তার হয় তার আজ্ঞামতে। যাহার নিয়ম চলে এই চরাচর, তাহারও তেজেতে বাঁচে জঙ্গম স্থাবর। যাহার প্রভায় প্রভা পায় প্রভাকর, চন্দ্র নক্ষত্র আদি জ্যোতিষ্ক নিকর। বায়ু অগ্নি আদ বারি আদি এই পঞ্চভূত, যাদের মিলনে বিশ্ব হইল উদ্ভূত। যাহার অধীন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমি আর দক্ষ আদি প্রজাপতি বর। সেই নিত্য নিরঞ্জন নামে নারায়ণ, ভক্তের অধীন তিনি মঙ্গল কারণ। জীবের মুক্তির হেতু সেই কৃপাময়, নানা মূর্তি নানা রাম ধরে মহাশয়। ভ্রমে যদি জীবিত ভাবে তার কাহার আকার, অথবা মনেতে করে নামের বিচার। যম অগ্নি শত্রু হতে বিষ্ণুদূতগণ, মানবে কর এ রক্ষা কর হে শ্রবণ। ধর্ম ভৃগু ঋষিদেব আদি সিদ্ধগণ, ভগবদ্ধ ধর্ম নাহি জানে কদাচন। অসুর মনুষ্য আদি জানিতে না পারে, কি প্রকারে জানিবে তবে তো অপরে। সনত কুমার ব্রহ্মা নারদ শঙ্কর, কপিল প্রহ্লাদ মনু বলি নৃপবর। জনক কপিল ভীষ্ম শুকদেব আর, আমি শুধু জানি কিছু ধর্মের প্রকার। পবিত্র দুর্বদ গুচ্ছ ধর্ম এই হয়, ইহারে জানিলে মোক্ষ পাইবে নিশ্চয়। ক্ষণমাত্রে মহাপাপী পুণ্যময় হয়, ত্যাজিয়া সংসার জ্বালা বৈকুণ্ঠেতে রয়। এই হেতু মহাপাপী সেই যে ব্রাহ্মণ, ভ্রমে উচ্চারিয়া পুত্র নাম নারায়ণ। নাম দ্রব্য গুণে তার পাপ হল নাশ, বিষ্ণুদূত বিষ্ণু পথে পাইল প্রকাশ। যথা হরিগান হবে হরিতত্ত্ববাণী, অধিকার শূন্য মোর তথা যত প্রাণী। অতএব ভক্তজনে ত্যাজিবে নিশ্চয়, আনিবে পাপীরে শুধু আমারে আলয়। হে পাষণ্ড হরিনাম কভু নাহি লয়, যে পাষণ্ড হরিনাম কভু নাহি লয়, হরিতে বিমুখ তার চিত্ত সদা রয়। শ্রীকৃষ্ণ চরণ পদ্মে না করে প্রণাম, অবশ্য মানিবে তার এই যমধাম। শ্রীহরি মাহাত্ম্য কথা ওহে ভৃত্যজন, এক মুখে কার সাধ্য করিবে বর্ণন। এত বলি তুষ্ট করি নিজ ভৃত্যগণে, ক্ষমা চাহে যমরাজ প্রভু নারায়ণে। অপরাধ করিয়াছ দূতের আমার, ক্ষমতা করো তুমি প্রভু কৃপা অবতার। অবোধ জ্ঞান অতি আমার কিঙ্কর, অপরাধ ক্ষমা করো জগত ঈশ্বর। সকলে শ্রেষ্ঠ তুমি সর্বশক্তিমান, পরম পুরুষ তুমি হও ভগবান। ক্ষমা গুণে বিভূষিত তোর অন্তর, তোমার চরণে আমি নমি নিরন্তর। এই রূপ স্তব করি ভক্তিযুক্ত মনে, এই বিচার কি বিচারে বসিলা যম নিজ সিংহাসনে। আপন কর্মেতে রত যমদূতগণ, ভক্তের ত্যাজিয়া করে পাপীরে গ্রহণ। সুবোধ রচিল গীত হরিকথা সার, শ্রীহরি মাহাত্ম্য কথা ইহাতে প্রচার।
তৃতীয় অধ্যায়, হংসগুহ্য স্তব। শুকের সংবাদ রাজা পরীক্ষিত শনে, কহিলেন সুত যত মুনিবরগণে। জিজ্ঞাসেন পরীক্ষিত রাজা অতঃপর, বিস্তারিয়া সৃষ্টি কথা কহ মুনিবর। স্বয়ম্ভুব মন্বন্তরে দেবাসুর নাগ, বলিয়াছ মনুষ্যাদি কথা মহাভাগ। অতীব সংক্ষিপ্ত কথা তৃপ্তি নাহি হয়, বিস্তৃত করিয়া এবে বল মহাশয়। শুনিয়াছে প্রশ্ন শুক আনন্দিত মন, করিতে লাগিলা তবে সৃষ্টির বর্ণন। প্রাচীন বহির্দশ প্রচেতা তনয়, সমুদ্রের গর্ভ হতে সমুত্থিত হয়। পৃথিবীর পানে তারা দেখিল চাহিয়া, জন্মিয়াছে বৃক্ষ সারা ধরণী ব্যাপিয়া। হেরি তাই বৃক্ষকুল দহিবার তরে, বদন হইতে অগ্নি উদ্গীরণ করে। বায়ু সহযোগে অগ্নি হইলা প্রবল, ভস্মীভূত করে যত পাদপ সকল। তাহা দেখি বৃক্ষকুল পতি নিশাকর, প্রচেতাগণের ক্রোধ শান্তি শাস্তিতে তৎপর। কহিলেন শুনো হে মহাভাগগণ, নির্দোষ পাপ পাদপচয়ে নাশ কি কারণ? প্রজা সৃষ্টি তোমাদের কর্তব্য বিহিত, বৃক্ষকুল নাশ তাই না হয় উচিত। অতএব সংযমন কর ক্রোধানল, ক্রোধের দমনে লাভ হয় মুক্তিফল। বৃক্ষফল ঔষধাদি ভক্ষ অন্ন হয়, ইহার কারণে বাঁচে যত জীবচয়। স্থিতিশীল বৃক্ষ আদি পক্ষী গতিশীল, বন্য বা পালিত জন্তু সুশীল দুঃশীল, মনুষ্যাদি যত জীব আছে সংসারে, বৃক্ষের কারণে সবে বাঁচিবারে পারে। পিতা মাতা ভালো বন্ধু বন্ধুপতি, গৃহস্থ ভিক্ষুক বন্ধু প্রজা প্রজাপতি। প্রাণী দেহে বাস করে নিজ ভগবান, শ্রীহরিরে তুষ্ট তুমি কর মতিমান। অবশিষ্ট তরুগণে না কর দহন, তোমা প্রতি তুষ্ট হন নারায়ণ। বৃক্ষকুলে আছে কন্যা নামেতে অপ্সরা, তাহার বিবাহ কর সবে করহ তোমরা। চন্দ্রের বচন শুনি প্রচেতা সকল, প্রশমিত করে ক্রোধ উজ্জ্বলন্ত অনল। অম্লোচার সর্বোত্তমা কন্যা ধরি করে, সোম তার বিবাহ দিল প্রচেতা কুমারে। অপ্সরার পরিণয় করি অতঃপর, তার গর্ভে জন্মাইল তনয় সুন্দর। দক্ষ নামে দুই পুত্র সেই সর্বগুণধাম, পুত্রকন্যা সৃজিপুরে বিধি মনস্কাম। দক্ষ প্রজাপতি মন হইতে প্রথমে দেবাসুর মনুষ্যাদি সৃষ্টি করে ক্রমে, কিন্তু তাহে তুষ্ট নহে দক্ষের অন্তর, সেই হেতু আরম্ভিলা তপস্যা দুশ্চর। বিন্ধ্যাগিরি সমীপেতে অতি পুণ্যময়, অমোঘ অঘমর্ষণ নামেতে মহাতীর্থ হয়। তার জলে স্নান করি দক্ষ প্রজাপতি, নারায়ণ স্তব করি ভক্তি ভরে অতি। হংসগুহ্য মন্ত্রে এই স্তব বিরচিত, যাহাতে শ্রীহরি হন অতিশয় প্রীত। যাহা হতে প্রকাশিত হয় গুণত্রয়, তাহাতে দেখিতে নর সমর্থ নত নয়।
যিনি নিজে সপ্রকাশ তারে নমস্কার। চেতনা চেতন হতে ভিন্ন রূপ তার, দেহী জীবাত্মার নাহি জানে পরিচয়। বিষয় আসক্ত জীব সেই রূপ হয়, দেহ প্রাণ মন বুদ্ধি চিত্ত অহংকার। এই রূপে নাহি জানে স্বরূপ তাহার, পরম চিন্ময় যিনি নিয়ন্তা মায়ার। গুণদর্শী নাহি জানে স্বরূপ তাহার, সীমা পরিমাণ যার না হয় নির্দেশ। প্রণমী চরণে তার তিনি পরমেশ। বিশ্ববস্তু যথা কভু না দেখে দ্রষ্টায়, সেই রূপ দেখে যারে দেখিতে না পায়। পঞ্চদশ সামিধেনি মন্ত্রের সহায়, যেভাবে যজ্ঞ অগ্নি উচিত বিদয়। যজ্ঞকর্তা যেইভাবে মন্ত্র মন্থনেতে, তদৃশ অগ্নিতে সৃজে অরণি হইতে। যেইভাবে যোগীগণ আপন হৃদয়ে নবধা ভক্তিতে ভজে পরম আশ্রয়ে। শ্রবণ কীর্তন দাস্য অর্চন বন্দন, সখ্য শরণ আর আত্মনিবেদন, শ্রীপাদ সেবন এই সবে মিলে হয় নয়। শ্রীহরি উদ্দিষ্ট জনে সবে জানি যে নিশ্চয়। দর্শন স্মরণাদি হইলে বিলয়, স্বরূপ জ্ঞানীতে মনে হহার যাহার উদয়। যেখানে বা যাহা হতে সহায় যাহার যাহাকে দানিতে কিংবা সম্বন্ধেতে আর কর্তা কর্ম করণাদি এই জন হয়। তার তত্ত্ব মনে বাক্যে নাহি প্রকাশ হয়। সর্বভূতে বিরাজিত সত্য সনাতন, জ্ঞানী জনে বলে সর্বকারণ কারণ। নাম রূপহীন তবু ভক্তিতে তুষিতে, নাম রূপ দিয়ে অবতীর্ণ ধরণীতে। সেই সত্য সনাতন হরিনারায়ণ, করুণ আমার মনোবাসনা পূরণ। সেই মতো স্তব করে দক্ষ নিরন্তর, স্তবে তুষ্ট হয়েছে সে দেব দামোদর। ভুবন মোহন রূপ করিয়া ধারণ, গরুড়ের পৃষ্ঠে করে আরোহণ। আজানুলম্বিত ভুজে শঙ্খ চক্রমান, আশি চক্রধনুপাশ গদা বিদ্যমান। নবজলধর শ্যাম পীতাম্বরধারী, প্রসন্ন বদন অক্ষি অতি মনোহরী। শ্রীবৎস কৌস্তভ চিহ্ন বক্ষে শোভা পায়, চরণ হইতে কণ্ঠ শোভিত মালায়। কিরীটি বলয় হার অঙ্গদ নূপুর, গুণগান করে দেব গন্ধর্ব সুর। দেবর্ষি দেবতাগণে হইয়া বেষ্টিত, অষ্টভুজ রূপে তথা হন উপনীত। হরি সেই রূপ দক্ষ প্রচেতানন্দন, আনন্দ সরসিতে তার চিত্ত নিমগ্ন। কহিলেন তার প্রতি প্রভু নারায়ণ, আপন স্বরূপ তার সৃজন কথন। শুন দক্ষ প্রজাপতি পূর্ব বিবরণ, দৃষ্টিতে অশক্ত যবে কমল আসন। সেই কালে দিই আমি উপদেশ তারে, বিশ্বের সৃজন হেতু তপ করিবারে। তবে ব্রহ্মাচারিয়া তপস্যা দুশ্চর, করিলেন উৎপাদন নব প্রজেশ্বর।
তাহাদের একজন নামে পঞ্চজন, অসিক্লি তাহার কন্যা রূপে অতুলন। যে হে দক্ষ তাহারে তুমি কর পরিণয়, যাহেই চরাচরে প্রজা বৃদ্ধি হয়। সম্ভোগের ইচ্ছা নারী পুরুষ অন্তরে, আমি দিয়াছি শুধু প্রজা বৃদ্ধি তরে। অতএব অসিক্লিরে করিয়া গ্রহণ, তার গর্ভে পুত্র কন্যা কর উৎপাদন। এত বলি নারায়ণ অন্তর্হিত হন, দক্ষ প্রজাপতি জ্ঞান হেরিল স্বপন। সুবোধ রচিত সেই ভগবত বাধরি, হেলায় ভবের ছিদ্র দেয় পার করি। ইতি হংসগুহ্য স্তব চতুর্থী অধ্যায়, নারদের প্রতি দক্ষের শাপ। শুক কোন কহে শুন পরীক্ষিত নৃপবর, কি করিল প্রজাপতি দক্ষ অতঃপর। পঞ্চজন তনয়ারে করিয়া গ্রহণ, তার গর্ভে জন্ম দিলা অযুত নন্দন। অযুত তনয় সেই হর্যস্ব নামেতে, পিতৃআজ্ঞা লয়ে যায় পশ্চিম পানেতে। সিন্ধু সমুদ্রেতে যেথা হইল মিলন, সে স্থানেতে তপমগ্ন সিদ্ধ মুনিগণ। নারায়ণ সরনামে পুণ্য তীর্থস্থান, তার পুত জলে তারা করিলেক স্নান। তা সেই পূর্ণ তীর্থে স্নান করিবার ফলে রাগদ্বেষ মলশূন্য হইল সকলে। পিতৃ আজ্ঞা অনুসারে পুত্র লাভ তরে কঠোর তপস্যা তারা আচরণ করে। হেনকালে একদিন নারদ আসিয়া কহিলেন হিতবাণী সবে সম্মোদিয়া, প্রজার পালক বট হে হর্যস্বগণ, পৃথিবীর অন্ত কি বা করণী দর্শন। রয়েছে একটি রাজ্য এই তো ধরাতে, একটি পুরুষ শুধু বিদ্যমান যাতে। গর্ত আছে এক আছে নাহি জ্ঞান তত্ত্ব তার, পড়িলে তাহাতে কেহ নাহি ফিরে আর। আছে রমণী এক বিবিধ রূপিণী, পুরুষ আর আছে ভ্রষ্টা তাহারও কামিনী। আছে এক নদী দুই দিকে প্রবাহিত, বস্তু পঞ্চবিংশতিতে গৃহ বিনির্মিত। সুমধুর ধ্বনিকারী হংস এক আছে, আর এক বস্তু আছে শুনো মোর কাছে। সেই বস্তু বিনির্মিত বজ্র আর খুরে, স্বয়ং ভ্রমণ তাহা করে ঘুরে ঘুরে, স্বয়ং ভ্রমণ তাহা করে ঘুরে ঘুরে। করণী তোমরা এর কিছু দর্শন, কেমন পিতার আজ্ঞা করিবে পালন। নারদের বাক্য শুনি দক্ষ সুতগণ মনে মনে করে তার অর্থ বিবেচন। জীব নামে আদিহীন যে লিঙ্গ শরীর, তাহাই রূপক বটে এই পৃথিবীর। না জানিয়া অন্ত তার কার্যে কি বা ফল, বিশ্বরাজ্যে নারায়ণ পুরুষকে বল। পরব্রহ্ম রূপ গর্তে হইল প্রতন, তাহা হইতে নাই হয় পুনরাগমন। রজস্তম গুণাশ্রিত বুদ্ধি মানবের, অসতী পত্নীর যত নিদান মোহের। মায়া নামে নদী তার দুই দিকে ধারা, কোন দিকে জীব তার না পায় কিনারা। পঞ্চ পঞ্চবিংশতির পুরুষ আশ্রয়, ঈশ্বর দর্শক শাস্ত্র কলহংস হয়। ক্ষুরধার কালচক্র শনির প্রায়, বিশ্ব আকর্ষিয়া নিজে দ্রুতগতি ধায়। শস্ত্রই পিতার তুল্য উপদেশ দিতে, নিষেধ করিছে সেই কর্ম জড়াইতে। এত ভাবি প্রজা সৃষ্টি বাসনা ত্যাজিয়া, দক্ষ পুত্রগণ ভাবে মুক্তির লাগিয়া চিরতরে সেই পথে করিল গমন, যাহাতে না হয় তার পুনরাগমন। নিশ্চিত হইয়া তবে হর্ষঙ্ক সকল প্রদক্ষিণী নারদের লবে বহু ফল। বিনা যন্ত্রে নানাস্বর করি প্রবর্তন, হরিনামে গেয়ে ঋষি করে বিচরণ। এই বার্তা শুনি তবে দক্ষ প্রজাপতি শোকেতে বিহ্বল তিনি হইলেন অতি। সুপুত্র হতেও তার দুঃখ অতিশয়, কি আছে বক্তব্য তার কুপুত্র বিষয়। শোক ধূলি গর্ভে এসেছে স্ত্রী পাঞ্চজনীর, জন্মদান করিলেন সহস্রক বীর। সবলাশ্ব নামে সেই সহস্র নন্দন হর্যস্ব গণের পন্থা করিল গ্রহণ। নারায়ণ সরোবরে হয়ে উপনীত, অগ্রজ সকল যেথা তপে ছিল রত। তীর্থ জল স্পর্শ মাত্র রাগদেশ মল, দূরীভূত হয়ে মন হইল নির্মল। জপ তপ মন্ত্র করি তারা তপে রত রয়, যতদিন যায় তত কঠোর নিশ্চয়। প্রথমেতে জল শুধু করিতে পবন, প্রথমেতে জল শুধু পরিতে প্রবণ, ভক্ষণ করিয়া করে বিষ্ণু আরাধন। নারায়ণে নমস্কার সত্য গুণাশ্রয়, পরম পুরুষ যিনি শুদ্ধ অতিশয়। হেন কালে ব্রহ্মসুত নারদ সুমতি উপনীত হয়ে বলে কটুবাক্য অতি। নারদ করিল বলিল শুন দক্ষসুতগণ, অগ্রজগণের মতো কর আচরণ। সংসার ত্যাজিয়া ভজ শ্রীহরিচরণ, তাহাতে লভিব মুক্তি মোক্ষেরও কারণ। নারায়ণ উপদেশ লভি অতঃপর নির্বাণের পথে তারা চলিল সত্বর। এদিকেতে দক্ষ হেরি নানা অমঙ্গল, নিজ পুত্র লাগি মন হইল চঞ্চল। তারপর শুনি বার্তা নারদের মুখে, হইলেন অভিভূত শোকে আর দুঃখে। রুশিয়া নারদ প্রতি কহিলা বচন, সাধু বেশি কর তুমি শ্রীহরি ভজন। কিন্তু হেরি অসাধুর ভাব তব মনে, আমারও অনিষ্ট করো সেই সে কারণে। না করে বিষয় ভোগ মোর পুত্রগণ, ভোগ না হইলে নহে নিবৃত্তি কখনো। সেই মোর পুত্রগণে মিথ্যা উপদেশে, বৈরাগ্যের পথে তুমি চালাইলে শেষে। মোরে দুঃখ দিয়া তব যে হইল পাপ, তার লাগি দিই তোমায় এই অভিশাপ। স্থির হয়ে কোথা তুমি থাকিতে নারিবে, ত্রিলোকের মাঝে শুধু ভ্রমণ করিবে। দেবর্ষি নারদ তাহে তথাস্তু বলিয়া চলিলেন দক্ষ শাপ শিরেতে ধরিয়া। নারদ সমর্থ ছিল প্রতিশাপ দানে, কিছু না বলিল তবু সাধু তার গুণে। সুবোধ ব্যাসের বাণী অন্তরে সরিয়া, দক্ষের শাপের কথা কহে বিস্তারিয়া। ইতি নারদের প্রতি দক্ষের শাপ। পঞ্চম অধ্যায়, দক্ষ কন্যাগণের বংশ বর্ণন। শুকদেব কহিলেন, পরীক্ষিত পতি কেমনে জন্মিল শেষে দক্ষের সন্ততি। অজিক্লি ভার্যার গর্ভে দক্ষ প্রজাপতি জন্মাইলা ষষ্ঠী কন্যা রূপ গুণবতী। তার মধ্যে দশ কন্যা ধর্মে লাভে স্বামী। মুহূর্ত সংকল্প ভানুলম্বা বিশ্বাজামি। মরুত্বাতি স্বাধ্যা বসু কুমুদ দশম সৌনু হইবে তাহাদের পুত্রগণ ক্রম।
দেবর্ষভ হয় নাম ভানুর পুত্রের, ইন্দর সেন হল নাম তার তনয়ের। বিদ্যুৎ লম্বার পুত্র জনক মেঘের, সংকট নামেতে হয় পুত্র কুকুদের। বিদ্যুৎ দৌর সৃজন করে জন্মগ্রহণ, যত আছে আদি সেই তনয়ত্যুগণ। কীটক হইল ওই সংকট নন্দন, ভুবিবর অধিষ্ঠাত্রী দেবতার গণ। জামির তনয় স্বর্গ নন্দীপুত্র তার, বিশ্বদেবগণ হয় নন্দন বিশ্বার। সাধ্যগণ হয় তব সাধ্যার তনয়, আর্য শর্ত সিদ্ধি নামে পুত্র তাহাদেরও হয়। অপত্য মরুত্বতীর আর মরুত্বান, জয়ন্ত মুহূর্তিক হয় মুহূর্ত সন্তান। সংকল্প নামেতে পুত্র সংকল্পার, কাম নামে এক পুত্র হইল তাহার। দ্রোণ প্রাণ ধ্রুব অর্ক বাস্তু বিভাবসু, দ্রোণ অগ্নি অষ্টবসু প্রসবিলা বসু। অভিমতি নামে নারী দ্রোণ ভার্যা হয়, তার গর্ভে জন্মপুত্র শোক হর্ষভয়। উজ্জবতী নামে হয় প্রাণেরও ভার্যার, সহ আয়ু পুরোজব তিন পুত্র তার। ধ্রুবের রমণী নামে হয় নামেতে ধরণী, নবজগ নগর গণেরও সেই হইলা জননী। আর্যা পত্নী হইলেন নামেতে বাসনা অভিলাষ আদি পুত্র জন্মে কয়জনা। বসুধারা হইলেন কামিনী অগ্নির ও জননী তিনি কার্তিকেয় প্রভৃতির। বিশাখ প্রভৃতি হল পুত্র কার্তিকের, চর্বরী নামেতে ভার্যা হইলা দোষের। তার পুত্র শিশুমার অংশ শ্রীহরির, অঙ্গিরসী নাম তার বাস্তুর পত্নীর। শিল্পাচার্য বিশ্বকর্মা তাহারও তনয়, চাক্ষুষ নামেতে মনু তার পুত্র হয়। বিশ্বদেব আরাধ্যগণ অপত্য মনুর, উষা নামে ভার্যা হয় শিবা বিভাবসুর। আতপ রচিস বারু জন্মে গর্ভে তার, দিবস নামেতে পুত্র আতপ ভার্যার। দক্ষ কন্যা স্বরূপাসে কামিনী ভূতের জনক জননী, তারা ত্রিকোটি রুদ্রের প্রধান, তাদের মধ্যে একাদশ জন। অনুচর তাহাদের প্রেত শ্রেষ্ঠ জন গণ। দপের দক্ষের অপর কন্যা তাদেরও জননী, স্বরূপার সপত্নী সে ভূতের ধরণী। অঙ্গিরা নামেতে মুনি শ্রেষ্ঠ প্রজাপতি, পত্নী তার দক্ষ কন্যা সদা তার সতী। পিতৃগণ পালে সদা স্বপন রূপেতে, সতীর তনয় বেদ অধর্ব নামেতে। পিশাচের পত্নী দুই দক্ষ কন্যা হয়, ওর চিরে গর্ভিতে চারি পুত্র জন্ম লয়। বেদ সুরা আর মনু ময়ুনু বেদ দেবল, চারি পুত্র এই নাম খ্যাত ধরাতল। আর চারি দক্ষ কন্যা তার্কেরও কামিনী, পতঙ্গি বিনতার কদ্রু অপর যামিনী। পতঙ্গি পতঙ্গগণ যামিনী সলভ, অরুণ গরুরে করে বিনতা প্রসব। অশ্বিনী ভরণী আদি দক্ষের নন্দিনী, সপ্তবিংশ তারা হয় চন্দ্রের গৃহিণী। কশ্যপ ভার্যার এবে শুন বিবরণ, ত্রয়োদশ দক্ষ কন্যা প্রধানে গণন। তার মধ্যে তিমি নাম যেই ভার্যা ধরে, মকর কুম্ভীর আদি প্রসব যে করে। শাশ্বত সকল জন্মে গর্ভে সরমার, সুরভি উদরে জন্মে দুই খুরজার। তাম্র গর্ভে পক্ষীগণ শুনিতে অপ্সরা, ক্রোধ বসা গর্ভ হতে সর্পে ভারে ধরা।
ইহা হতে জন্মিল বৃক্ষ আদি সব, সুরসা হইতে রক্ষ গণের উদ্ভব। অরিষ্ঠার গর্ভে জন্মে গন্ধর্বের গণ, কাষ্ঠার অপত্য যত পশুতে গণন। দনু নামে সেই হয় দুহিতা দক্ষের, সেই তো জননী এক জ্যেষ্ঠী দানবের। স্বর্ভানু নামেতে হয় দানব প্রধান, সুপ্রভা কন্যারে করে মমুচিরে দান। বৃষপর্বা দানবের শর্মিষ্ঠা নন্দিনী, যযাতি নহুষ পুত্র তাহারও কামিনী। বৈশ্বানর কন্যাদি অতি রূপবতী, পুলমা কলকা হয় কশ্যপের সতী। হিরণ্যাক্ষ পত্নী করে উপদান বীরে, হরশিরা পতিরূপে পায় ক্রুতবীরে। কালকার পুত্র হয় কালকেয়গণ, যুদ্ধে অতিবীর তারা প্রতাপে ভীষণ। পুলমার গর্ভে জন্মে পৌলম সকল, কালকেয় মত তারা যুদ্ধেতে কুশল। সংখ্যাতে সহস্র পুষ্টি ও জ্যেষ্ঠী পুত্র তাহাদের, অতীব দুর্জন তারা নাশক যক্ষের। ইন্দ্রের আহ্বানে গিয়া স্বর্গে গিয়া ধনঞ্জয় বিনাশ করিল সেই অসুর নিশ্চয়। বিপ্রচিতি দানবের সিংহিকা খরণী, এই 101 পুত্রের জননী। রাহু নামে হয় তার প্রথমত নয়, এক অবশিষ্ট 100 কেতু নাম হয়। অদিতির বংশ এবে করহ শ্রবণ, যার গর্ভে জন্মিলেন নিজে নারায়ণ। বিবস্বান আদিদেব দ্বাদশ সংখ্যক, জননী অদিতি আর কাশ্যপ জনক। বিবস্বান পত্নী সংজ্ঞা দেবীর উদরে, শ্রাদ্ধদেব কর জামে মনু জন্ম লাভ করে। মম নামে পুত্র আর যমুনা তনয়, ভগ্নী তপতি নামে তাহাদেরও হয়। বিবস্বান ভয় ধরি অশ্বিনী আকার, প্রসবিল সংজ্ঞা দুই অশ্বিনী কুমার। সবিতার সহযোগে ছায়া দেবী তবে, দুই পুত্র এক কন্যা সুখেতে প্রসবে। উদরেতে ধরিলেন সংজ্ঞা দেবী তিনি, জামি ও সার্বণী মনু নামেতে নন্দিনী। সংবরণ নামে রাজা জগতে বিদিত, তপতির পরিণয় তাহারও সহিত। তার পুত্র অদিতির নামেতে আর্যমা, মাতৃকা তাহারও নাম অতি অনুপমা। তাহাদের পুত্রগণ মনুষ্য নামেতে করিল বসতি সবে ধরাধামেতে। পূষা নামে আর এক অদিতি তনয়, শিব অভিশাপে সেই দন্তহীন হয়। অপর অদিতি সুত ত্বষ্টা নাম ছিল, দৈত্য কন্যা রচনারে বিবাহ করিল। তার পর্বে দুই জন্মে দুই পুত্র চমৎকার, এক পুত্র সন্নিবেশ বিশ্বরূপ আরো, জন্তপ্রিয় বিশ্বরূপ দানবীত নয়। বৃহস্পতি বিহনে সে দেবগুরু চয়। অপূর্ব কাহিনী এই শুনো গুণাধার, ক্রমেতে বলিব আমি করিয়া বিস্তার। সুবোধ রচিল গীত হরিকথা সার, শুনিলে মনেতে হয় ভক্তির সঞ্চার। ইতি দক্ষ কন্যাগণের বংশ বর্ণন। আজ এই পর্যন্ত। আগামী পর্বে ষষ্ঠ স্কন্ধে ইন্দ্র কর্তৃক বৃহস্পতির অপমান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।